নামাজ পড়ে ঘরের মধ্যে শুয়ে আছে। এমন সময় নবীজি স্বপ্নের মধ্যে ডাকতে বলে, হে নুরুদ্দিন জঙ্গি, তুমি ঘুমায় আসো গো? বাবা আমার দুজন ওই দেখো দুটি নীল চোখদারি দুটি ইহুদি আমার এবাদতের বড় ঘাটতি বানায়, এবাদত করা আমার ত্রুটি করে, ডিস্টার্ব করে, এদেরকে জলদি করে তাড়াও, আমার খুব ডিস্টার্ব করে লোক দূরে তাড়াও। নুরুদ্দিন জঙ্গি লাফ মেরে কবর বাঁধানো লাফ মেরে ঘুম থেকে উঠলেন। উঠিয়া পায় তারা করে আর কান্দে, আল্লাহর নবী গো, আমার নবীর চেহারা সুরত শয়তান ধরতে পারে না, নিশ্চিত ইহুদি সম্প্রদায় আমার নবীর রওজার উপরে আক্রমণ করেছে, এই জন্য আমার রাসূলুল্লাহ আমার স্বপ্নে দেখাইছে। চোখের পানি ছেড়ে কান্দে, সঙ্গে সঙ্গে ওযু করলেন, ওযু করিয়া দুরাকাত নামাজ আদায় করলেন, আদায় করিয়া লম্বা একটা মুনাজাত করে কান্দে, মালিক আমার আল্লাহ, ও আমার আল্লাহ, তুমি আমার নবীজিকে নবীর রওজা মুবারক হেফাজত করো গো আল্লাহ। আল্লাহ ওই ইহুদিদের হাত থেকে তুমি রক্ষা করো। কাঁদতে লাগলেন, কাঁদতে কাঁদতে আবার ঘুমায়া গেলেন। আবার একটু পরেই স্বপ্নের মধ্যে ডাকতে বলে, নুরুদ্দিন রে, তুমি ঘুমায়া গেলা, ওই ইহুদি সম্প্রদায়ের লোক দুটি আমারে খুব ডিস্টার্ব করে। এই রকম দুটি নীল চোখদারি দুটি লোককে দেখায় দিলেন নবীজি, ওই দেখো দুটি লোক, এই নীল চোখদারি দুটি লোক আমারে ডিস্টার্ব করে। আবার নিউ বাদান সুলতান নুরুদ্দিন দুরাকাত নামাজ পড়লেন, এবার দোয়া করলেন, আবার ঘুমায়া গেলেন। আবার নবীজি স্বপ্নের মধ্যে ডাক দে বলেন, নুরুদ্দিন রে, তুমি ঘুমায়া গেলা গো, আমারে খুব ডিস্টার্ব করে, ওদেরকে জলদি করে তাড়াও। নুরুদ্দিন লাভ দুটি বলেন, পা তারা করে সারা রাত ঘুমায় না, সারা রাত জেগে জেগে কাটায় আর ডাক দে বলে, আল্লাহ আমার নবীরে দুনিয়ার বুকে কত কাফের আঘাত করেছে, আমার নবীজির গায়ে কত পাথরের চিহ্ন রয়েছে রে, আমার নবীজি অপরাধ ছিল শুধু উম্মতের কান্ডারি হওয়া, আমার নবী শুধু কালেমার দাওয়াত দিত, লা ইলাহা নাই কোনো ইলাহা ইল্লাল্লাহু, এক আল্লাহ ছাড়া, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ পাকের প্রেরিত রাসূল বা বান্দা হলো আমার নবী। আমার নবীর কোনো অপরাধ ছিল না রে বেঈমানের দলেরা, দুনিয়ায় কত কষ্ট দিলি আমার নবীরে। আমার নবী কাঁদতে কাঁদতে জিন্দেগিটা কাটাইল। এখন আমার নবী একটু আরামে ঘুমাইবে, সেখানেও তোরা ডিস্টার্ব করিস, তোদের কি দিলে মায়া নাই রে?
এই ইহুদিরা রে, আমার নবীর ঘুম ভাঙাস না রে। আমার নবী বড় কষ্ট করেছে দুনিয়ার মধ্যে, শুধু উম্মতের মায়ায়, উম্মতের মায়ায় চিরদিন নবীকে দেখেছি, উম্মতের মায়ায় নবী কত না খাইয়া দিন কাটাইছে, উম্মতের মায়ায় কত যন্ত্রণা সহ্য করেছে। আজকে আমার নবীর তোরা ডিস্টার্ব করিস না। সুলতান নুরউদ্দিন জঙ্গি সারা রাত কেটে গেল, বাদানে ঘুমাইলেন না। কারে বলবে স্বপ্নের ব্যাখ্যা, কার কাছে যাবে? ও মুসলমান, হঠাৎ করে সুলতান নুরউদ্দিন জঙ্গলি সকাল যখন হয়ে গেল, চলে গেলেন ওই রাজ্যের কাছে, বাদান বাদশা বাদান জালালউদ্দিন মৌসুলির কাছে, ওই দেশের প্রধানের কাছে, নাম হলো জালালউদ্দিন মৌসুলি। মৌসুলির কাছে যায় বলে, হুজুর, রাত্রে আমার নবীরে আমি স্বপ্নে দেখেছি, নিশ্চিত আমার নবীর রওজার মধ্যে বড় বিপদের মধ্যে আছে, নিশ্চিত কাফের বেঈমানের আক্রমণ করেছে আমার নবীর রওজা মুবারকে। আমার নবী একবার নয়, দুবার নয়, তিন তিনবার ডাক দিয়ে আমার ডাক দিয়ে বলছে, সুলতান নুরউদ্দিন রে, ওই লোক দুটিরে তারা দাও, আমি বড় কষ্টের মধ্যে আছি, জলদি করে তাড়াও। জোরে জোরে চিল্লা বলা যাবে না আল্লাহু আকবার। এর মায়ার নবী তুমি গুণমণি, বলেন দয়াল নবী তুমি গুণমণি, এর পাপীদেরকে তরাইতে গো নবী পাঠাই মাওলা কাদের গো নি গো নবীজি, বলেন মায়ার নবী তুমি গুণমণি, মহব্বতে বলেন দয়াল নবী তুমি গুণমণি, রহমতে আলম গো নবী আপনি সর্বগণের গুণী গো নবীজি, আপনি সর্বগণের গুণী, দয়ালের দয়াল তুমি গো নবী, তুমি পারের কান্ডারি গো নবীজি, মায়ার নবী তুমি গুণমণি, বলেন দয়াল নবী তুমি গুণমণি। এই নবাড়ির আসে কানেরা ওরে হইয়া দেওয়ানা নবী গো, হইয়া দেওয়ানা তোমার প্রেমেতে নবী গো, নবী, ফেলে চোখের পানি গো নবীজি, ফেলে চোখের পানি গো নবীজি, মায়ার নবী তুমি গুণময়। শ্রীমঙ্গলের আশেক পাগল হইয়া দেওয়ানা নবী গো, হইয়া দেওয়ানা তোমার প্রেমেতে নবী গো নবী, ফেলে চোখের পানি গো নবীজি, মায়ার নবী তুমি গুণমণি। বলেন দয়াল নবী, একটু মহব্বতে বলেন দয়াল নবী তুমি গণম, এর পাপীদেরকে তরাইতে গো নবী পাঠাই মাওলা কাদের গো নি গো নবীজি, মায়ার নবী তুমি গুণমণি। বলেন দয়াল নবী তুমি গুণমণি। এ দুনিয়ার মুসলমান শুইনা লও গো, জালালউদ্দিন মৌসুলি বলে, হুজুর আর দেরি করেন না, তাড়াতাড়ি যান, রওজা পাকে যান, না জানি আমার নবীর সঙ্গে কি আচরণ হয়। দেরি করবেন না, দেরি করবেন না, যত সম্পদ লাগে লয়া যান, যত ঘোড়া লাগে লয়া যান, যত সৈন্য লাগে লয়া যান। এর সুলতান নুরুদ্দিন জঙ্গি কি করলেন? 16,000 ঐশ্বরী সৈন্য গো, 16,000 সৈন্য, ঘোড়া হাতি নিয়া, বিপুল পরিমাণ সম্পদ নিয়া, স্বর্ণ অলঙ্কার নিয়া, খাদ্যদ্রব্য নিয়া মদিনার দিকে রওনা দিলেন। একদিন নয়, দুদিন নয়, যাইতে সময় লাগলো। মুসলমান শুনে নাও, মুসলমান সময় লাগলো 17 দিন। কয়দিন? জোরে বলেন কয়দিন? 17 দিন সময় লাগলো। সুলতান নুরুদ্দিন 17 দিনের মাথায় মদিনায় পৌঁছে গেলেন। মদিনায় যায় ডাকতে বলেন, সৈন্যরা রে, আমি তোমাদের হুকুম দিলাম কেউ নামাজ ছেড়ো না, যাদের অজু ফরজ অজু করো, যাদের গোসল ফরজ গোসলটা করো, জলদি করে অজু করে আসো, গোসল করে আসো, নামাজে দাঁড়াইতে হবে। এ দুনিয়ার মুসলমান নামাজে দাঁড়াইলেন, দুরাকাত নফল নামাজ পড়িয়া সুলতান নুরুদ্দিন জঙ্গলি সবার জন্য দোয়া করলেন, লম্বা একটা মোনাজাত করে আল্লাহর দরবারে কানলেন, আমার আল্লাহ, আল্লাহ আমার নবীর আর কষ্ট দিও না। মাবুদ নবীজি দুনিয়ার জগতে শরীয়তে কত কান্দাইলা গো, শুধু উম্মতের মায়া। আমার নবী ঘুমায় আছে রওজা পাকে, নবীর কষ্ট দিও না রে আল্লাহ, এই জালিমদের হাত থেকে তুমি রক্ষা করো। জোরে জোরে বলো আল্লাহু আকবার। চোখের পানি ছেড়ে কাঁদতে লাগলেন। এ দরদি বন্ধুরা শুইনালাম। হুকুম দিলেন, মোনাজাত শেষে হুকুম দিলেন, আমার ভাইরা শোনো, মদিনার চারিদিকে সুন্দরভাবে ঘেরাও করো, মদিনার চারিদিকে সুন্দরভাবে ঘেরাও করো। মদিনা থেকে কোন লোক যদি বাইর হতে চায় খবরদার কাউকে বাইর হতে দিবা না, আর মদিনায় যদি কোনো মানুষ ঢুকতে চায় তাদের ঢুকতে দিবা। শুরু হয়ে গেল বাজানরে ডিউটি, সুন্দরভাবে সুন্দরভাবে নিরাপক্ষে বাজানরে যারা বাজান নিরাপক্ষে পড়া বাজানরে, এই এলাকার সকলে ও মুসলমান পাহারাদার সুন্দরভাবে পাহারা দিতে লাগলেন, কিন্তু সেই নীল চোখদারি দুটি লোককে পাইলেন না। সময় সপ্তাহখানেক চলে যায়। নুরুদ্দিন জঙ্গি বলে, আমি মানুষদের মেহমানদারি করাইব, খানা খাওয়াইব, দাওয়াত দাও, মদিনার সমস্ত মানুষদেরকে আমি প্রাণ ভরে খাওয়াইব। আজকে আপনাদের যেমন তাবারক আছে, এই রকম নুরুদ্দিন জঙ্গি বললেন, হুজুর আমি এদেরকে প্রাণ ভরে খাওয়াইব, উট জবাই করো, দুম্বা জবাই করো, এইগুলো ছাগল জবাই করো, সুন্দরভাবে খানার ব্যবস্থা করো। মদিনার বুকে কোনো মানুষ যেন না খায়া থাকে। মদিনার বুকে যারা অসুস্থ তাদেরকে ঘোড়ায় করে আনবা, গাদায় করে আনবা, গাড়িতে করে আনবা, একটা লোক যেন খানা না খায়া যায়। আমি নুরুদ্দিন জঙ্গলি গোটা মদিনার মানুষদেরকে খাওয়াইব। হুকুম দিয়ে দিলেন, সুন্দরভাবে খানার আয়োজন করা হলো, খানা পাকানো হলো। এ দরদি বন্ধুরা শুনে নাও, খানা পাকাইয়া 15 দিন পরে মেহমানদারি করলেন, মদিনার সমস্ত মানুষদেরকে প্রাণ ভরে খাওয়াইলেন, কিন্তু এই নীল চোখদারি দুটি মানুষকে পাইলেন না। নুরুদ্দিন জঙ্গি বলে, ভাইরা সবার কি মেহমানদারি হয়েছে? জি হুজুর, মদিনার কোন নারী পুরুষ পর্যন্ত বাদ নাই, কোন রুগীও বাদ নাই, সমস্ত মানুষদেরকে যারা অসুস্থ ছিল তাদেরকে আমরা বাড়ি থেকে গাধায় করে ঘোড়ায় করে গাড়িতে করে আনছি, সবাইকে প্রাণ ভরে খাওয়াইছি। জোরে বল আল্লাহু আকবার। সবাইকে সুন্দরভাবে মেহমানদারি করা হয়েছে। নুরুদ্দিন জঙ্গি বলে, না না, আমার মন বলে মদিনার মানুষ সবাই খাওয়া হয় নাই, এখনো সকলের খাওয়া হয় নাই, আমি আবার খাওয়ানোর ব্যবস্থা করব। ও সবাই বলে, হুজুর আপনি কি বলেন হুজুর, মদিনার কোন নারী পুরুষ পর্যন্ত বাদ নাই, সবাই রে খাওয়ানো হয়েছে। বলে, না না, আমি বিশ্বাস করি না, আরো লোক বাদ আছে। সব লোকজনে বলে, হুজুর না, একটা লোক বাদ নাই। পাশ থেকে একজন মুরব্বী বলে, হুজুর এই মদিনার বুকে আমার জানা মতো দুইটা লোক বাদ আছে, তারা কারোর দাওয়াত নেয় না, কারোর বাড়িতে খানা খায় না, কাউরে কিছু দেয়, কারো কারো কাজ কিছু গ্রহণ করে না, শুধু মানুষকে দান ধ্যান করে, টাকা পয়সা ধন সম্পদ যা কিছু আছে মানুষকে দান করে, কিন্তু মানুষের কাছ থেকে কিছু নেয় না, গ্রহণ করে না এদের মতো ভালো ব্যক্তি মদিনার বুকে আর কেউ নয়। সুলতান নুরুদ্দিন বলে, আমারে জলদি করে নিয়ে যাও, এই লোক দুটির আমি দেখব। সঙ্গে সঙ্গে চলে গেলেন। যায় দেখে রাসূলুল্লাহ রওজার পাশে দুটি লোক যায় নামাজ বিছায় নামাজ পড়তে, তসবিহ পড়ে, বসে বসে তসবিহ পড়ে। সুলতান নুরুদ্দিন যখন তাকা দেখে রে, ডাকতে বলেন আসসালাম, নামাজ শেষ করে তসবিহ পড়তেছিলেন, সালাম দা, সালাম আলাইকুম, হ্যাঁ কি কাইফা হালুকা, কেমন আছো? বিখাইরি আলহামদুলিল্লাহ। সুবহানাল্লাহ বলেন না। যখন চোখের দিকে তাকাইছে দেখে সেই নীল চোখদারি দুটো মানুষ, সেই নীল চোখদারি মানুষ। সুলতান নুরুদ্দিন কয়, তোমাদের আসল পরিচয় দাও, তোমরা কারা? তোমরা কারা? বলে হুজুর, আমরা পাশের রাষ্ট্র থেকে এসেছি, হজ করতে মদিনায় এসেছিলাম, মদিনায় এসে নবীজির প্রেমের মায়ায় পড়ে গেছি, আমরা আর বাড়ি ফিরে যাই নাই। আজ 3টা বছর ভরে এখানে আমরা সারা দিন ভরে রোজা রাখি, রাত ভরে তাহাজ্জুদের নামাজ পড়ি, কোরআন তেলাওয়াত করি, মরে যেতে হবে মরণের ভয়ে কান্দি, আহারে কবর বড় কঠিন, কবরের চিন্তায় কান্দি, আহারে কবরের ভয়ে কান্দি, এই জন্য আর দেশে ফিরে যাই না, আর দেশে ফিরে যেতে চাই না, আমরা মক্কায় মদিনার বুকে মরতে চাই, মদিনার বুকে আমার রাসূলের কাছে থাকতে চাই। জোরে জোরে চিল্লা বলো আল্লাহু আকবার। নুরুদ্দিন জাংলি বলে, তোমাদের আসল পরিচয় দাও গো, তোমাদের আসল পরিচয়টা দাও। হুজুর, আমাদের কোনো উদ্দেশ্য নাই, এইটা উদ্দেশ্য। কিন্তু চোখ দুটো দেখে নুরুদ্দিন কান্দার বলে, আমার আল্লাহ, আমি যে লোক দুটির স্বপ্নের মধ্যে দেখেছি সেই লোক দুটিকে আমি পেয়ে গেছি। আমার আল্লাহ, আমার নবী যে দুটি লোকরে আমার স্বপ্নের মধ্যে দেখাইছি সেই লোক দুটিকে আমি চিনেছি। এখন আমি কেমনে ধরবো? কোনো প্রমাণ ছাড়া ধরবো কেমনে? আমি তো কোনো প্রমাণও পাই না। সবাই তো তাদের পক্ষে ছাপায় গায়, সবাই তো কয় ভালো ব্যক্তি, নামাজি ব্যক্তি, আমলদার ব্যক্তি, বুজুর্গ ব্যক্তি, এখন ধরবো কেমন করে? বড় প্রেশানিত হয়ে গেলেন নুরুদ্দিন জঙ্গলে। দুরাকাত নামাজ পড়ে আল্লাহর দরবারে চোখের পানি ছেড়ে কাঁদলেন। কাঁদে আর বলে, তোমরা অসন্যরা, তোমরা ভালো করে তলাশি করো, এর আশেপাশে সব জায়গা কিলোমিটার ধরে তালাশ করো। তালাশ করে পাইলেন কিছু কোরআন শরীফ, পাইলেন কিছু পুরন কিতাব, পাইলেন কিছু স্বর্ণ অলংকার, পাইলেন কিছু খাজুর বা খোরমা, খাবার দরিদ্র পাইলেন, আর কিছু পাইলেন না। সুলতান সবাই বলেন, হুজুর হুজুর, আপনি শুধু শুধু এদেরকে সন্দেহ করেন, এদের মতো ভালো ব্যক্তি দুনিয়ার মধ্যে নাই, এদের মধ্যে আমলদার মানুষ আর একটাও পাওয়া যায় না, এদের মতো বুজুর্গ ব্যক্তি একটাও পাওয়া যায় না। আপনি মিশে মিশে এদেরকে সন্দেহ করেন হুজুর, আপনি শুধু শুধু এদেরকে আপনি মিশে মিশে সন্দেহ করেন। সুলতান নুরুদ্দিন কান্দার বলে, আল্লাহ, তুমি আমার এখন কি করব বলে দাও। নবী গো, মায়ের নবী, আমি এখন কি করব বলে দাও নবী গো। আমার কাফেলা নিয়ে আইছি, এই কাফেলা কি বিফলে যাবে গো নবী, একটু জানা দাও। হঠাৎ করে নুরুদ্দিন জঙ্গির সামনে পেতে গেল, দেখে দুইটা জায়নামাজ বিছানো একটা চাটের উপরে। নুরুদ্দিন জঙ্গি বলে, তোমরা এই জায়নামাজ দুটি তোলো। জায়নামাজ দুটি যখন তুললেন, তুলিয়া দেখে চলে একটা চাটই, চাটইখানা তুলতে বললেন। চাটই যখন তুললেন, দেখো তলে বিশাল একটা পাথর, একটা পাথর রয়েছে। ওই নুরুদ্দিন জঙ্গি বলেন, পাথরটা উঠাও। যখন পাথরটা তুললেন, পাথর তোলার সঙ্গে সঙ্গে নজর করে দেখে রে, প্রায় আধা কিলোমিটার দূর থেকে রাসূলুল্লাহর রওজা পর্যন্ত একটা স্মরণ করে ফেলেছে। জোরে জোরে চিল্লায় বলো আল্লাহু আকবার। এরে প্রেম করিয়া বুইল না জীবনে, এরাই কমনে, তোমরা প্রেম করিয়া বুইল না জীবনে, তোমরা প্রেম করিয়া বনে রাইখ মনে, আরে প্রেম করিয়া বইল না জীবন। বিল্লাল ছিল নবীর ভক্ত, আজান দিত পাঞ্চরে ওক্ত, ওরে না জানেতে মিলত নবীর শানে রাইখ মনে, আরে প্রেম করিয়া বইল না জীবনে। মারহাবা বলেন। আমার ভাইয়েরা, সুলতান নুরুদ্দিন কি করলেন? এবার বলে ওদেরকে তাড়াতাড়ি বান্ধ। তাড়াতাড়ি এসে শিকল দিয়ে বান্ধা হলো, তাদেরকে শিকল দিয়ে বান্ধা হলো, হ্যান্ডকাপ পরানো হলো। বলে তোমরা সত্যি করে বলো তোমরা কারা, গোপন করলে তোমাদের কঠিন বিচার হবে, এমন বিচার করব দুনিয়ার ইতিহাসে লেখা থাকবে, তাড়াতাড়ি বলো। থরথর করে কাঁপন দেয়া বলে, হুজুর আমরা মিথ্যে কথা বলবো না, আমরা মুসলমান না, আমরা হলাম ইহুদি, আমরা দুজন ইহুদি পাশের রাজ্য থেকে আসছি, তারা আমাদের বিপুল পরিমাণ সম্পদ দিছে। আজ 3টা বছর পরে ওই গর্তটা খুঁজি, 3টা বছর পরে স্মরণ খুঁজতেছিলাম। যখন সারা রাত পরে সারা দিন পরে আমরা রোজা রাখি, মানুষকে ধোকা দিই, যখন রাত হয়ে যায় নামাজের ভান ধরি, মানুষ যখন ঘুমায় যায় ওই গভীর রাত্রে আমরা যখন সরঙ্গ খুশি খুশিয়া মাটিগুলো তুলি, চামড়ার বাস্তায় করে মাটিগুলো নিয়ে মদিনার বাইরে ফেলে দিয়ে আসি। এইরকম খুঁজতে খুঁজতে আজ 3টা বছর পরে সরঙ্গখানা খুশি আমরা পিরায় রাসূলুল্লাহর দেহ মুবারক পেয়ে গেছিলাম। হঠাৎ করে মাটির ভিতরে এত জোরে একটা কাঁপন দিচ্ছে, ভূমিকম্প শুরু হয়েছে, আমরা ভয়ে ওখান থেকে উঠে আসি। আজ কদিন আর আমরা ওখানে ঢুকি না।
আমাদের বিপুল পরিমাণ সম্পদ দিছে, নবীজির দেহ মুবারক যদি আমরা ইহুদিদের দিতে পারি, আরো বিপুল পরিমাণ সম্পদের মালিক আমাদের বানায় দিবে। এই জন্য আমরা রাসূলুল্লাহ লাশ চুরি করার জন্য আমরা আসি। তখন বাদান সুলতান নুরুদ্দিন জঙ্গি বললেন, ওদেরকে বান্ধ। বাদিয়া ঠিক মতো পিঠ মোড়া দিয়ে বাঁধা হলো, শিকল দিয়ে বাঁধা হলো। লোকজনের ডাক দিলেন, সবাই আসলেন। বলে, এ ভাইয়েরা, এদেরকে কি বিচার করা যাবে বলো? বলেন, হুজুর, আমার রাসূলের লাশ চুরি করার জন্য এত বড় ষড়যন্ত্রকারীকে বাঁচায় রাখা যায় না, আমার দুশ্মনকে মারতে হবে। কারণ ইহুদিরা চেয়েছিল মদিনা শরীফে যারা হজ করতে যায়, আজকে হাজী সুলতান মিয়া যেমন হজ করতে গেছে, এই রকম হাজী রাজাতে মদিনায় আসলে বলে, মদিনায় কেন আসছো? মদিনায় তো নবী নাই, নবী করাও যায় নাই, পয়সাগুলো শেষ হয়ে গেছে। এই প্রমাণটা করানোর জন্যে তারা চিন্তা করেছিল রাসূলুল্লাহ দেহ মুবারক চুরি করার জন্যে, কিন্তু আল্লাহ সেটা করার নাই, আমার হাবিবের মর্যাদা বাড়ায় দিছে আমার আল্লাহ। জোরে বলেন ঠিক কি না? এ ভাইয়েরা শুইনালাম। এবার কি করলেন? লোকজনে বললেন, হুজুর, এদের কঠিন বিচার করা লাগবে, অনেক লম্বা ইতিহাস আজকে বলার সময় পাবো না। কি করলেন? সুলতান নুরুদ্দিন আগুনের একটা কুণ্ড বানাইলেন, অনেক খড়ি দিয়া, অনেক খড়ি দিয়া একটা আগুনের কুণ্ড বানাইলেন। এর মধ্যে শিকল দিয়া বাঁধিয়া এর আগুনের মধ্যে ফেলে দিলেন। দিয়া পর কোন কোন কিতাবের মধ্যে লেখা আছে রে বাবা, এই আগুনখানা 11 দিন ভরে জ্বলেছিল। 11 দিন ভরে দুশ্মনের রাসূলকে পুড়িয়ে মারা হলো। এরপরে সুলতান নুরুদ্দিন বিপুল পরিমাণ ধন সম্পদ ব্যয় করিয়া 1000 মণ শীষে গলাইয়া রাসূলুল্লাহর রওজার চারিদিকে প্রাচীর করে দিছে, যাতে কিয়ামত পর্যন্ত পৃথিবীর কোন বেঈমানেরা আমার রাসূলের লাশ চুরি করার কথা স্বপ্নও না ভাবতে পারে, কল্পনাও না আনতে পারে। এই হলো ইতিহাস। শুনে না, নবীর দুনিয়াও থেকে দুশ্মনী করেছিল, ইন্তেকালের পরও বেঈমানেরা দুশ্মনী করেছিল। সাবধান সাবধান। এই জন্য আর শেখ সাদি আব্দুল্লাহর একটা গান মনে পড়ে যায়, চলছে ধর্মনিয়া বাড়াবাড়ি আগুনি মানের বাজারে, থাইকো হুঁশিয়ারে মমিন থাইকো হুঁশিয়ারে। চলছে ধর্মনিয়া বাড়াবাড়ি, চলছে ধর্মনিয়া বাড়াবাড়ি আগুনি মানের বাজারে, থাইকো হুঁশিয়ারে মমিন থাইকো হুঁশিয়ারে। উম্মত হবে 73 দল, 72 দল যাবে রসাতল, বলছে নবীগণে মমিন থাইকো হুঁশিয়ারে। ঠিক কিনা? আল্লাহ বুঝার তৌফিক দান করুক। অনেক লম্বা ইতিহাস, সুতরাং আমি আপনাদের সময় দিতে পারবো না। আগেই বলেছিলাম এই জন্যে আমার ভাইয়েরা, আমি চাইছিলাম যে 9টার ভিতরে ধরবো, দেখে আজকে বক্তা বেশি তো সময়ও পাই নাই। এরপরে 10টায় দিতে চাইলাম, আর এক হুজুর ওয়াজ করে আরো 15 মিনিট খাইলো। আমি তো যা খাতি থাক, সমস্যা নেই। কথা বুঝলেন? ওয়াজ করবে একটা বিষয়ের উপর কথা বলতে গেলে সময়ের প্রয়োজন, তবু আমি অনেক শর্টকাটে অনেক কথা বলে ফেলেছি। আল্লাহ বুঝার তৌফিক দান করুক। জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। আমরা নবীজিকে একটু সালাম জানাই। নবী সালাম। আপনাদের মাঝে এসেছি, দুই চারটা কথা বলে সালাম বিনিময় করে চলে যাওয়ার নিয়ত করেছিলাম। তারপরে চিন্তা করছি যেহেতু এসে গেছি ঘন্টা অনেক আলোচনা করে যাব। তবে এখন এত পর্যন্ত এত সুন্দর কোরআন হাদিস থেকে আলোচনা হলো, মানুষের খুব অভাব। এই মাহফিলে দুইটা জিনিস পাওয়া যাবে, একটা হচ্ছে রহমত, একটা হলো গজব। একটা হচ্ছে রহমত, একটা হলো গজব। আমরা এই বঙ্গের মানুষ, খুলনা বিভাগের মানুষ। আমার বাড়ি কিন্তু যশোর না, মাগুরা। আমার বাড়ি কিন্তু যশোর না, ঢাকা থেকে 300 কিলো। আমার ভাইয়েরা, এত দূর থেকে আপনাদের মাঝে এসেছি দুইটা কথা বলার জন্য। আপনাদের এলাকা আলেমের অভাব নাই।